কিরে দোস্ত, কই যাস? গাড়ি কই পেলি তুই?
এই তো রে, সামনে যাই, গাড়িটা কিনছি নতুন।
বন্ধু, আমি তো আমার বড় ভাইকে বলছি গাড়ি কিনে দেবে আমাকে দুই একে, তা তোর গাড়িটা এখন দিবি, একটু চালাই?
না বন্ধু, গাড়ি এখন দেওয়া যাবে না তোকে।
এ দে না, তুই বন্ধু মানুষ, এরকম করতেছিস কেন?
আরে সর, আমি গাড়ি দিতে পারবো না তো। কোথা থেকে যে আসে সব ফকিন্নি সব।
তুই বন্ধু মানুষ হয়ে কিন্তু কাজটা ঠিক করলি না। গাড়ি আমি তোকে আজকের মধ্যে কিনে দেখাবো।
যা যা, তোকে দেখে নিবো আমি, যা।
ঠিক আছে, যা।
বড় ভাইকে গিয়ে আগে ধরি, হয় গাড়ি কিনে দেবে না হয় সম্পত্তির ভাগ দেবে।
বড় ভাই, কই যাচ্ছিস?
যাচ্ছি তো একটা কাজে এদিকে।
আমার একটা গাড়ি লাগবে, আজকের মধ্যে আমাকে একটা গাড়ি কিনে দে।
এই সময় তো এমনিতেই টাকা পয়সা হাত শর্ট চলতেছে, বাড়ির সংসার চালাইতেই হিমশিম খাচ্ছি, আবার এই সময় আমি টাকা পাবো কই? গাড়ি কিনতে চাস তুই আবার?
হয় তুই আমাকে আজকের মধ্যে গাড়ি নিয়ে দিবি, আর না সম্পত্তি ভাগ করবি। এখন গিয়ে ভাবতে পারিস তুই কি করবি।
ভাইরে, এখন তো বুঝতেছিস না, বুঝবি পরে, বড় হ আগে। আর দেখি কিভাবে গাড়ি কিনে দেওয়া যায়।
কিরে দোস্ত, গাড়ি তো নিয়ে আসলাম।
গাড়িটা তো অনেক সুন্দর দোস্ত, কত দিয়ে নিলি?
কত হইছে ওটা তো জানি না, বড় ভাই নিয়ে এসছে গাড়ি।
মাম্মা, গাড়ি তো কিনলি, চল একটা রেস দিয়ে আসি।
রেস দিবি? তা চল।
কিরে মামা, এ কে কোথায় আছেন? আসেন, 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 অ্যাক্সিডেন্ট হয়েছে, আসেন।
এরকম অনেক অপ্রাপ্তবয়স্ক ছেলে আছে যারা বাইকের জন্য পরিবারের উপর চাপ সৃষ্টি করে। আমি সেই পরিবারগুলোর উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ছেলে অথবা ছোট ভাই যদি কখনো বাইকের বায়না ধরে, অবশ্যই ভেবেচিন্তে তাদের হাতে বাইক তুলে দেবেন। এরকম ঘটনা প্রতিনিয়ত আমাদের আশেপাশে ঘটে চলছে। এইভাবে অনেকের প্রাণও চলে যাচ্ছে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।